অন্যের খুশি দেখে যারা খুশি হয় তারাই বড় মনের অধিকারী। আজকে ছোট ভাই জিমাম তার একশোকে লাইক ডান আপনাদের দোয়া ও ভালোবাসায় সে করতে পারছে। আর একটা কথা কি জানেন, যাদের আইডি এখনও ছোট, যারা বলছেন যে আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনাদের কাছে আমি একটি টিপস নিয়ে আসলাম। সেটা হচ্ছে কি, আপনারা একে অপরকে সাপোর্ট দেন না, এই জন্য আপনাদের ভিডিও ভাইরাল হয় না। ছোট ভাই জিমাম সে সবাইকে সবসময় নিয়মিত সাপোর্ট করছে, এই জন্য আপনাদের সবার ভালোবাসায় সে আজকে একশোকে লাইক ডান করতে পারছে। এই জন্য আমিও বলবো আপনারাও ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দিন এবং ভালো মানুষের পরিচয় দিন। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। ছোট ভাই জিমামের একশোকে লাইক ডানের কেক কাটা হচ্ছে। সবাই যে যেখান থেকে দেখছেন ওখান থেকে সবাই হাত তালি।
হাত তালি।
खुद उन्हीं को पुकारेंगे हम, दूर से रास्ते में अगर पाँव थक जाएंगे, हम वहाँ जाके वापस नहीं आएंगे। ढूंढते ढूंढते लोग थक जाएंगे, हम वहाँ।
হুজুর আয় না ভাই।